আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখুন, সকালবেলায় জানালা খুলেই দেখছি কেমন জানি থমথমে বৃষ্টি ভেজা পরিবেশ। সারা রাত হয়তো বৃষ্টি হয়েছে, চারিদিকে পানি থই থই করছে। তো দেখুন পরিবেশটা কত সুন্দর লাগছে চারিদিকটা। তো এদিকে আমার ছেলের মাদ্রাসায় যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওকে তুলবো। ও অলরেডি আগে থেকে উঠে গিয়েছে, ওকে ব্রাশ করতে বলছি, ও ব্রাশ করবে না, তাই ও ব্রাশ নিয়ে বসে আছে, কিছুতেই রাজি হচ্ছে না ব্রাশ করতে। দেখুন কেমনটা করছে, তবুও ব্রাশ করবে না। বাচ্চাদের এটা হয়তো বড় দোষ, জানি না সবার বাচ্চা এমন করে নাকি, কিন্তু আমার বাচ্চা প্রত্যেক দিন সকালে ব্রাশ করার জন্য ওর পিছনে আমার আধা ঘন্টা সময় যায়। কোনো রকমে ব্রাশটা করে নাস্তাটা শেষ করে বেরিয়ে গেল মাদ্রাসায়। ওকে সকালে মাদ্রাসায় বের করতে আমার প্রায় একটা ঘন্টা সময় চলে যায়। একটু রাগ করেই যাচ্ছে, কারণ ও প্রত্যেক দিন মাদ্রাসায় গিয়ে টাকা টিফিন সব হারিয়ে ফেলে। তাই ওর বাবা বলেছে কিছু দেবো না আজ। এই যে দেখুন আমার ঘরের কি পরিবেশ, এলোমেলো অবস্থা। তো এখন আমি গুছিয়ে নেব আমার ঘরটাকে, যা আমার প্রতিদিনের রুটিন। আমি আমার চাদরটাকে পাল্টে নিচ্ছি, কারণ ছোট বাচ্চার ঘর আর একটি ঘর, ওর সমস্ত উৎপাত এই বিছানার ওপরেই। তাই আমি একটি চাদর 2 থেকে 3 দিনের বেশি বিছিয়ে রাখি না। আমি চাদরটাকে পাল্টে নিচ্ছি। আর বিশেষ কারণ এখন বৃষ্টি হচ্ছে, চারিদিকটা স্যাঁত স্যাঁত করছে, সব কিছু যেন ভেজা ভেজা ভালো লাগে না। তাই চেষ্টা করছি সবসময় চকচকে রাখার। বৃষ্টির দিনে সব কিছু চকচকে রাখলে ভালো লাগে।
আমি আমার ফার্নিচারগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন ফার্নিচারগুলোকে মোছা হয়, তারপরেও কোথা থেকে জানি ধুলোগুলো চলে আসে। আসলে রাস্তার সঙ্গে জানালা, যার কারণে সমস্ত গাড়ির ধুলাগুলো আমার ঘরেই চলে আসে। আর কি করব, আমি জানালা বন্ধ করে থাকতে পারি না। জানালা বন্ধ করলে কেমন জানি আমার দম বন্ধ হয়ে যায়। তাই আমি ঘুমের থেকে উঠে আগে জানালাটাই খুলে দিই। মেঝেটাকে এবার আমি ঝাড়ু দিয়ে মুছে নেব। আমার জানালার ওই পাশে দেখুন একটি বিলাই কিভাবে যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি ওকে ভিডিও করছি, হয়তো ওটাই দেখছে যে কি করছে। দেখুন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। আমাকে দেখে ভয় পেয়েছে, ভয় পেয়ে ও উঠে চলে যাচ্ছে। আমি এখন চলে আসলাম দুপুরের খাবার তৈরি করতে। আজকে দুপুরে রান্না করব লাউ চিংড়ির সঙ্গে ঢেঁড়স ভাজি। তো আজকে দুপুরটায় সবজিতেই কাটিয়ে দেব। চলুন সবজিগুলো বের করে নিই। তো এখন আমি বের করে নিয়েছি ঢেঁড়স এবং লাউ। আমি লাউটাকে আগে থেকেই কেটে রেখেছি। আমি ফ্রিজে সব তরি তরকারিগুলোই কেটে রেখে দিই। আসলে এয়ারটাইট বক্সে যদি এরকম টাটকা দেখায় সবজিগুলো, তাই আমি বক্সেই রাখার চেষ্টা করি। এবারে চলে যাব ডিপ ফ্রিজে। আমি লাউ চিংড়ি যেহেতু রান্না করব, তাই চিংড়িগুলোকে আগে বের করে নিচ্ছি। যেহেতু লাউটা আগে থেকে কাটা ছিল, সেক্ষেত্রে লাউটাকে এখন শুধু ধুয়ে নেব। আর এখন কেটে নিচ্ছি ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি, কারণ এটা আমি ভাজবো, তার কারণে এখন আমি ভাজিগুলোকে কেটে নিচ্ছি কুচি কুচি করে। ঢেঁড়সগুলোকে কেটে নিলাম। এবারে চলে যাব রেসিপিতে। তো আমার এখানে যা যা লাগছে সেই প্রণালীটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো চলুন, আমার এখানে লাগছে লাউ কাটা, কেটে রাখা লাউ, আর এইখানে ঢেঁড়স কুচি, আর এখানে লাগছে ঢেঁড়স ভাজির জন্য পেঁয়াজ মরিচ কাটা, এখানে লাগছে লাউ চিংড়ির জন্য সব রকমের বাটা মশলা, এখানে লাগছে চিংড়ি মাছ, আর ওদিকে আছে ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, সব রকমের গুঁড়া মশলা। তো চলুন চলে যাই আমার মূল রেসিপিতে। তো আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম বাটা মশলাগুলো। এখানে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরে বাটা। তো ওই মশলাগুলোর মধ্যে আবার দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। এবার সমস্ত মশলা এক জায়গায় করে কষিয়ে নিতে হবে। ভাজা ভাজা করে মশলাগুলোকে কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে ওর ভিতরে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি টেলে নিয়েছি।
চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আরও ভালো করে কষিয়ে নেব, মাছগুলো ভাজা ভাজা করে নেব। এবারে মাছগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে মশলা সমেত ওর ভিতরে দিয়ে দেব পানি। এবার পানি দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন।
যতটা মশলা কষাবেন ততটাই তরকারিতে স্বাদ পাবেন, তরকারির স্বাদই আসে মশলাতে। এবারে দিয়ে দিলাম সেই কেটে ধুয়ে রাখা লাউগুলো।
তো এই তো আমার লাউ চিংড়ির তরকারি এবং ঢেঁড়স ভাজি দুটোই রেডি হয়ে গিয়েছে। আমি দুটোকেই সার্ভ করে নিয়েছি। তো আমার রান্না এখনকার মতো শেষ।
দেখুন চারিদিকটা কত অন্ধকার হয়ে আছে, মেঘলা আকাশ। এদিকে দেখুন মরগটা কত সুন্দর একটি মরগ আমার জানালার কাছে ঘুরছিল, তাকে আমি ভিডিও করে নিয়েছি। অনেক সুন্দর মরগটা। যাই হোক, আমার ছেলে মাদ্রাসা থেকে চলে এসেছে, এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। ওর আবার বিকেলে প্রাইভেট আছে, তো সেখানে যেতে চাচ্ছে না, বলছে আমাকে এখন নুডলস তৈরি করে দাও, আমি খেয়ে তারপরে যাব, না হলে আমি প্রাইভেটে যাব না। আবার নিয়ে আসলাম নুডলস তৈরি করে, নুডলস খেয়ে ও চলে যাবে এখন কোচিংয়ে।
তো আমার কিছু কাজ জমা ছিল, সেই কাজগুলো আমি এখন করে নিচ্ছি। কাপড়গুলো ভিজিয়ে নিলাম। কাপড়গুলো ভিজিয়ে আমি বাথরুমটাকে ক্লিন করব। আমার বাথরুমটা অনেক ময়লা হয়েছে, তো কাপড়গুলোকে আগে আমি ভিজিয়ে নিচ্ছি, তারপরে আমি বাথরুমটাকে ক্লিন করব। কাপড় ভেজানো আমার হয়ে গিয়েছে। আমি এবার চলে আসব বাথরুমটাকে ক্লিন করতে। বাথরুম এই তো দেখুন আমার বেসিনটা ধোয়া প্রায় হয়ে গিয়েছে, কত সুন্দর চকচক করছে, পরিষ্কার হয়ে গিয়েছে। আসলে জিনিস ভালো থাকে যত্নের উপরে। তো আমি এবারে চলে গেলাম বাথরুমের ফ্লোরটাকে পরিষ্কার করতে। তো এখানে আমি ফ্লোর পরিষ্কার করতে নিয়েছি ভিকজল, আর ভিকজলের সাথে নিয়েছি পাউডার। এবারে এটা পানি দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নেব। তারপরে দেখবেন আপনি মেঝেতে ওটা যখন ঢেলে দিবেন কেমন যেন একাই পরিষ্কার হয়ে যাবে। এই তো আমার বাথরুমটাকে আমি সুন্দর করে চকচকে করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চলে যাব ভেজানো কাপড়গুলোকে কেচে নিতে। তো আমি এখন ভেজানো কাপড়গুলোকে কেচে নিচ্ছি, আর বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, তবুও কাপড়গুলোকে কেচে দিচ্ছি, কারণ রোদ্রের আশায় কাপড় চোপড় আর জমা রাখলে হচ্ছে না। আমার ছেলে দুই বেলা মাদ্রাসায় যায়, তো ওর জামা কাপড়গুলো খুবই গুরুত্বপূর্ণ।
ওদিকে বৃষ্টি একটু থেমেছে, তো আমি ভেজানো কাপড়গুলো এখন মেলে দেব বাহিরে। না জানি এখনই হয়তো বৃষ্টি চলে আসবে, তুলে নিতে হবে, তবুও বাইরে কাপড়গুলোকে আমি মেলে দিচ্ছি।
তো এই তো বিকেলবেলা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তবুও আমার ছেলে বলছে যে আমি একটু বাহিরে বন্ধুদের সঙ্গে খেলতে যাব, দেখা করতে যাব। তো ছাতা নিয়ে চলে যাচ্ছে বন্ধুদের সঙ্গে দেখা করতে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।